নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে নিয়ে এলাম আজ একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও। বিভিন্ন রকম স্টিচ দিয়ে আমি তৈরি করেছি আমার ঘরে ব্যবহারের কিছু জিনিস। এই যেমন বালিশের ওয়ার, বিছানার চাদর, টেবিল ক্লথ, আসন, এই তার মধ্যে সেলাইগুলো আছে ক্রস স্টিচ, বোতাম, ডাল, শার্টিন, চেন, এই সব সেলাই নিয়েই আপনাদের কাছে আজ আমি এই ভিডিওটা তুলে ধরব। এই দেখুন একটা শাড়ি, এই শাড়িটা পুরোটাই আমি তৈরি করেছি শার্টিন, বোতাম, ডাল সেলাই দিয়ে। এখন আমি শার্টিন সেলাইটাই করে দেখাচ্ছি। দেখুন একটা বেড নিয়েছি, সাদা কাপড় নিয়েছি, একটা ছোটো মতন আমি পাতা এঁকে নিয়েছি, সূচ একবার নিচে থেকে একবার ওপর, এইভাবে একবার ডান দিক একবার বাঁ দিক, এইভাবে সেলাইটা করলে পাতাটা পুরো ভরাট হয়ে যাবে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আমিও ঠিক মতন দেখাতে পাচ্ছি, বোঝাতে পেরেছি তো? এবার করব আমি ডাল সেলাই। ওই যে তুঁতে রঙটা আছে আর এই শাড়ির মধ্যে যে লতা পাতাগুলো আছে ওই ডাল সেলাই, ডাল সেলাইটা আমি এবার করছি। আমি সেই বেড়ের মধ্যে সাদা কাপড়ে একটা নকশা এঁকে নিয়েছি, নিয়ে সেই ডাল সেলাইটা শুরু করেছি। সূচ একবার নিচে থেকে ওপর দিকে উঠবো, নিচে থেকে ওপরের দিকে উঠবো, এইভাবে করতে করতে এই সেলাইটা পিছন দিকে চলে আসতে হবে। ছোট্ট ছোট্ট করে সেলাইটা তুলতে হবে, এমনি করে করে পুরো সেলাইটা তৈরি হয়ে যাবে। এগুলো রুমাল সেলাই বা শাড়ি সেলাই যেগুলো লতা পাতা আঁকা হয় সেগুলোতেই এই ডাল সেলাইটা বেশি করা হয়। এই সাদা কাপড়ের এক ধারে আমি এঁকে নেব এই যে বোতাম সেলাই, তার জন্য একটা ছোট্ট করে নকশা। এই বোতাম সেলাই দিয়ে এই শাড়ির এই ফুলগুলো আমি করেছি। এই দেখুন ছোট্ট একটা নকশা এঁকে নিলাম, নিচে থেকে ওপরে সূচটা তুলে এই ছোট্ট করে করে সেলাইটা করব, আর এই সুতোটা সূচের এই সামনে দিকে আমি ঘুরিয়ে নেব। এমনি করে করে এমনি করে করে দেখুন আমি আবার নিচে থেকে এই উপরে তুলছি, তুলে সুতোটা এই সূচের সামনে থেকে ঘুরিয়ে নিচ্ছি। এমনি করে পুরো পাতাটা আমি ভরাট করে যাব। এটা আপনাদের দেখার সুবিধার জন্য আমি একটু সেলাইটা ফাঁক ফাঁক করে আর একটু বড় বড় করে করছি, যাতে আপনাদের দেখাতেও সুবিধা হয় আর আমার বোঝাতেও সুবিধা হয়। বিমলের থান ওই শাড়িটা আমি ওই সেলাই দিয়েই করেছি। এবার আসছি আমি চেন সেলাই। এই চেন সেলাই দিয়ে আমি সুন্দর দুটো বালিশের ওয়ার তৈরি করেছি। এই দেখুন আমি একটা এঁকে নিলাম, নিয়ে নিচ থেকে ওপরে সূচটা তুলে ছোট্ট ছোট্ট করে সেলাই করে সূচের সামনে দিয়ে আমি এই সুতোটা ঘুরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট করে আমি সূচটা তুলছি আর এই সুতোটা সামনে থেকে ঘুরিয়ে নেব। এমনি করে করে এগিয়ে গেলেই একটা চেনের মতন সুন্দর ডিজাইন পড়ে যাবে। দেখতে পাচ্ছেন এমনি করেই আমি ওই বালিশের ওয়ারটা পুরোপুরি তৈরি করেছি। সুন্দর ফুলটা এঁকে নিয়েছি, নিয়ে তারপরে সেলাইটা করেছি। এই সেলাই করতে গেলে কিন্তু এই বেড় খুবই আবশ্যক, না হলে কাপড়টা টান টান হয়ে থাকে না আর সেলাইটা করা যায় না। এই পুরো চেন সেলাইটা আমার তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
এবার আসছি কিন্তু আমি ক্রস স্টিচ। এইটা একদম সেই ক্রস স্টিচের ছোট্ট ছোট্ট সেলাই, যে সেলাই আমরা আসনে করি, চটের আসন। দুটো সেলাই একদম একই, শুধু চটের আসনের ফাঁকটা একটু বড় বড় থাকে আর এই ক্রস স্টিচের কাপড়ের একদম ছোট্ট ছোট্ট থাকে। এই দেখুন সেই সেলাইটাই আমি করছি। এটা দিয়ে আমি একটা টেবিল ক্লথ বানিয়েছিলাম, তার পাশে সে ছোট্ট ছোট্ট চারটে করে ঘর নিয়ে একবার এদিকে একবার ওদিকে করে এইভাবে সেলাইটা আমি এগিয়ে যাব, করে যাব। এটা খুবই ধৈর্যের আর খুবই সূক্ষ্ম কাজ। একটা ঘর যদি আমাদের ভুল হয়ে যায় তাহলে পুরো ডিজাইনটা একদম নষ্ট হয়ে যাবে, ডিজাইনটা পুরো বেঁকে যাবে আর দেখতেও ভালো লাগবে না। খুব ধৈর্য ধরে ও মনোযোগ দিয়ে এই সেলাইগুলো ধীরে ধীরে করতে হবে। একটা ঘর যেন ভুল না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে ঘর কিভাবে এগিয়ে যাচ্ছি, এমনি করে এই সুন্দর টেবিল ক্লথটা আমি তৈরি করেছি। দেখুন কত সুন্দরভাবে আমি এগিয়ে গেলাম, পুরো সেলাইটা তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে যেমন আমরা আসনে সেলাই করি, চারটে করে ঘর নিয়ে আঁকা বাঁকা করে এই আসনগুলো পুরোপুরি তৈরি করতে হবে। পুরো ফুলটা আমার করা আছে। এবার আমি সাদা উলগুলো দিয়ে আসনটা পুরো ভরাট করছি, সেই সেলাইটাই আমি আপনাদের কাছে তুলে দেখাচ্ছি। এই ক্রস স্টিচ দিয়ে আমি অনেক আসন করেছি সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে। এগুলো ঠাকুর ঘরে পুজোর কাজে লাগে বা বাড়িতে যে কোনো শুভ কাজ, জন্মদিন, আশীর্বাদ সেগুলোতেও লাগে। এবারে আসছি রান স্টিচ। এই রান স্টিচ হলো কাঁথা স্টিচ। এই কাঁথা স্টিচ দিয়ে আমাদের আগেকার দিনে ঠাকুমা দিদিমারা কত সুন্দর সুন্দর কাঁথা সেলাই করেছে সে তো আপনারা জানেন, তারা কত রকমের নকশা ফুটিয়ে তুলেছে। আমি কিন্তু এই কাঁথা স্টিচ দিয়ে এই সুন্দর একটা বিছানা চাদর তৈরি করেছি। ওই এই কাঁথা স্টিচের গল্প কবি জসীমউদ্দিনের সেই নকশি কাঁথা, সেই গল্প তো আপনারা জানেন। রূপাই আর সাজু তারাই তাদের জীবনের প্রেম কাহিনী, তাদের জীবনের কাহিনী সেই নকশি কাঁথার মধ্যে তুলে ধরেছিল। আমি এখানে সুন্দর এই বিছানা চাদরটার মধ্যে লতা পাতা ফুল এই সব দিয়ে এই নকশি কাঁথার মতোই করে কাঁথা স্টিচ দিয়ে বানিয়েছি। দেখুন তো কেমন হয়েছে। এই একটা গোটা বিছানা চাদর করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। ওই একই বেডের মধ্যে সব সেলাইগুলোর পাশে ছোট্ট ছোট্ট করে আমি এই কাঁথা স্টিচটা তুলে ধরছি। এই কাঁথা স্টিচটা আমি করে দেখাচ্ছি লাল সুতো দিয়ে। এর এই বেডের মধ্যে এটাই হচ্ছে শার্টিন সেলাই, এটা ডাল সেলাই, এটা বোতাম সেলাই, এটা চেন সেলাই, এই পাশে আছে কাঁথা স্টিচ আর এদিকে আছে ক্রস স্টিচ। এখানেই আমার ভিডিওটি শেষ হলো। আরও নতুন সেলাই নিয়ে আসবো পরের ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।